আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরো একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকে জানেন আমি সিলিং ডিজাইনের কাজ করি, আমি নিজে কাজগুলো করে থাকি। বর্তমানে দেখতেছেন একটি রুম, এরকম আমরা এখানে 5টি রুমে সিলিং এর কাজ করতে আসছিলাম। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা যারা কাজগুলো করাবেন অবশ্যই একটু ভিডিওটা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, সবকিছু বুঝতে পারবেন। তো আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে বলি, এই যে আমরা যে পিভিসি বোর্ডের কাজগুলো করে থাকি, আমরা এগুলা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে আমি নিজে গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করে কাজগুলো করাতে চাচ্ছেন অথবা আপনাদের বাসা বাড়িতে, টিন সেট ঘরে, অফিসে, শোরুমে, মার্কেটে, বিভিন্ন জায়গায় যারা এরকম ডিজাইনের কাজগুলো করাতে চাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে সিলিং ডিজাইনের কাজগুলো করে নিতে পারেন খুবই কম খরচে। আমাদের এই কাজগুলো করা হয় সম্পূর্ণ বোর্ডের মাপে। আপনি চাইলে আপনার বাসা বাড়িতে এরকম ডিজাইনের কাজগুলো করে নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। বর্তমানে যে কাজটা করতেছি এটা আমাদের কুমিল্লায় ক্যান্টনমেন্টে আমরা কাজ করতেছি। ভিউয়ার্স, আপনারা আমাদের অনেকে হয়তো চিনেন না, আবার অনেকে চিনেন যে আমি প্রতিদিন আপনাদের মাঝে একটা করে ভিডিও নিয়ে চলে আসি। আপনারা অনেকে জানেন আমি নিজে কাজগুলো করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করাতে চাইলে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে কোনো ডিজাইন, বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, আমরা সেম ডিজাইন আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবো। তো বর্তমানে দেখতেছেন, এখানে বর্তমানে দেখতেছেন যে ফাঁকা ফাঁকাগুলা দেখেন, এই রুমটা কিন্তু এসি হবে। এসি হলে বাতাসটা এখান দিয়ে চলে যাবে, সেই জন্য আমরা যে গ্লাসের গাম সিলিকন দেখেন, আমরা সিলিকন একেবারে ফিক্সড করে দিতেছি। তো এখানে আপনার একটা চুল পর্যন্ত ছিদ্র থাকবে না। আপনি চাইলে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন। আমরা পুরোপুরি কিন্তু টিন সেট ঘরে কাজগুলো করে থাকি। আপনি চাইলে বিল্ডিং ঘরেও কাজগুলো করাতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আর আমার ফেসবুক পেজে আপনারা অনেকে চিনেন না, ফেসবুক পেজটা দয়া করে একটা ফলো দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এই কাজগুলো করে থাকি সম্পূর্ণ বোর্ডের মাপে, বোর্ডের মাপে, বোর্ডের স্কোয়ার ফিটে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন খুবই কম খরচে। আমি নিজে বাংলাদেশের সব জেলায় আমি নিজে যাতায়াত করি, নিজে গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা অনেকে আনকমন আনকমন প্রশ্ন করেন যে ভাই আপনারা কোথায় কাজ করেন। আপনি হয়তো দেখছেন আমি কুমিল্লায়, বর্তমানে আমি আপনাদের সংক্ষেপে একটা প্রশ্ন করি। আপনারা অনেকে বলেন যে ভাই আপনার লোকেশন কোথায়। যখন আমরা বলি ঢাকায়, তখন আপনারা বলেন যে এত দূরে কেমনে কি, বা এরকম প্রশ্ন করলে তো হবে না। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে আমি নিজে কাজ করে থাকি। আপনারা যারা কম খরচে সিলিং ডিজাইন অ্যান্ড ডেকোরেশনে কাজ করাতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন একটা করে ভিডিও দেখবেন এবং প্রতিদিন বিভিন্ন ডিজাইন দেখবেন।
আপনারা আপনাদের বাসা বাড়িতে এরকম সিলিং ডিজাইনের কাজ করাতে পারবেন, সরাসরি এসি লাগাইতে পারবেন, একটা চুল পর্যন্ত ছিদ্র থাকবে না। এ রুমের শব্দ ওই রুমে যাবে না, এই রুমের আওয়াজ ওই রুমে যাবে না। আমাদের এটা একেবারে লাইফ গ্যারান্টি। ভিউয়ার্স, যারা কাজগুলো করাবেন অথবা করবেন ভাবতেছেন, যোগাযোগ করবেন। আমরা এই যে বর্তমানে আপনি ভিডিওটা দেখছেন, ধরেন বাইরে থেকে দেখছেন, কিন্তু ভিডিওটা দেখছেন কুমিল্লা লেখা, হ্যাঁ আমরা কুমিল্লা কাজ করতেছি। তো আপনার বাড়ি হলো টাঙ্গাইল। আপনি অনেকে বলেন যে ভাই আপনার একটা ভিডিও টাঙ্গাইলে দেখছি, আপনি কি আমাদের কুমিল্লা করতে পারবেন? অবশ্যই, আমরা থাকি ঢাকায়, ঢাকা থেকে বিশ্বের যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় কাজগুলো করে নিতে পারবেন। স্বল্প খরচে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে কাজগুলো করাতে পারবেন। যারা এরকম ইন্টেরিয়র ডিজাইন, পিভিসি বোর্ডের ডেকোরেশনের কাজ করাতে চাচ্ছেন, দেরি না করে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমি নিজে গিয়ে কাজগুলো করে থাকি, খুবই দক্ষ। আর আমরা 4-5 বছর ধরে কাজগুলো করে থাকি। আপনারা অনেকে হয়তো জানেন না, কিন্তু আমার ইউটিউব চ্যানেল দেখলে বুঝতে পারবেন আমি অনেক আগ, অনেক আগ থেকে আমি এই কাজগুলো করে থাকি। যারা আমার সাথে যোগাযোগ করে এরকম কাজগুলো করাতে চান, সরাসরি যোগাযোগ করবেন। আপনারা অনেকে বলেন যে ভাই এটা দিয়ে জিপসামের মতো ডেকোরেশন করা যাবে। অবশ্যই জিপসামের মতো ডেকোরেশনের কাজ করাতে পারবেন। আমাদের এই বোর্ড দিয়ে বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, সেম ডিজাইনের কাজ আমরা করে দেব। যারা কাজগুলো করাতে চাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করবেন। আর আমাদের এই কাজে কোনো রকম কোনো অ্যাডভান্স গ্রহণ করা হয় না, কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। সোজা সহজ কথা হলো, আপনার রুম যতটুকু হোক, আপনি আমারে একটা মেজারমেন্ট দিবেন যে ভাই আমার এত এত স্কোয়ার ফিট হতে পারে, তারপরে আমি আপনার এখানে এর থেকে অনেক বেশি মালামাল নিয়ে যাবো, যতটুকু লাগবে লাগামো, বাকিটা আবার ফেরত নিয়ে আসবো। আপনার বাসায় যত পিস বোর্ড লাগাবেন অত পিস হিসেব করে টাকা দিয়ে দিবেন। আমাদের প্রতি বোর্ড হলো আমাদের 8 স্কোয়ার ফিট করে, প্রত্যেক বোর্ড হলো 8 স্কোয়ার ফিট এবং প্রত্যেক বোর্ডের স্কোয়ার ফিট হলো আপনার 140 টাকা। প্রতি স্কোয়ার ফিট 140 টাকা, মালামাল, ফিটিং, মজুরি সব সহ 140। আপনারা যারা কাজগুলো করাবেন দেরি না করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সরাসরি বোর্ড দেখাইতেছি, আপনারা বোর্ডটা একটু দেখেন। আমাদের এখানে কাজ করার পর, কাজ শেষ হওয়ার পর দেখেন এক পিস বোর্ড পাচ্ছি। দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ড কিন্তু একেবারে গ্লেজ করা, গ্লেজ। আমাদের প্রত্যেকটা বোর্ড হলো ওয়াটারপ্রুফ এবং